নমস্কার বন্ধুরা, আজকের দৈনিক রাশিফল ভিডিওতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। এই ভিডিওটি আপনাদের মকর রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। আজকের এই দিনটি আপনারা কেমনভাবে কাটাতে চলেছেন, আজকের এই দিনটিতে আপনাদের কি লাভ হবে এবং কি ক্ষতি হবে, আপনাদের পারিবারিক জীবন কেমন যাবে, ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন, প্রেমের জীবন কেমন যাবে, স্বাস্থ্য জীবন কেমন যাবে, শুভ রং কী হবে, শুভ সংখ্যা কী হবে, শুভ রত্ন কী হবে এবং শুভ দিক কী হবে, এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। সব মাতা এবং বোনেদের, বড় ভাইদের অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের মকর রাশি জাতক জাতিকাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সত্যিকারের শ্রী গণেশ প্রভুর ভক্তরা অবশ্যই জয় শ্রী গণেশ প্রভু কমেন্টে লিখুন। আপনারা শ্রী গণেশ প্রভুর আশীর্বাদ পাবেন, আপনাদের সকল মনোকামনা পূরণ হবে। আজ আপনার স্বাস্থ্য এবং মঙ্গলময়তার প্রতি মনোযোগ দেওয়ার একটি ভালো দিন। আপনার শরীর এবং মন পুনর্জীবিত করার জন্য সময় নিন। আপনার ক্ষমতার উপর আত্মবিশ্বাসী হন এবং বিশ্বাস করুন যে আপনি একটি পার্থক্য তৈরি করার ক্ষমতা রাখেন। পেশাগত বৃদ্ধি সম্ভব, বিশেষত যদি আপনি উদ্যোগী হন এবং আপনার সান্ত্বনা অঞ্চল থেকে বেরিয়ে আসেন। কর্মজীবনের সম্ভাবনা শক্তিশালী, দলগত কাজের মাধ্যমে স্বীকৃতির সম্ভাবনা সহ। ব্যবসায় আপনার নেতৃত্ব দেওয়ার ক্ষমতা পরীক্ষা হবে, তবে অধ্যবসায়ের ফলস্বরূপ সাফল্য আসবে। এই সময়টি আপনার পেশাদার জীবনে সম্পর্ক এবং অংশীদারিত্বের গুরুত্ব তুলে ধরে। শৃঙ্খলাপূর্ণ বাজেটিং এবং স্মার্ট বিনিয়োগের মাধ্যমে আর্থিক সুযোগ আসতে পারে। সম্পর্কগুলি আপনার যত্নশীল শক্তি থেকে উপকৃত হবে।
কারণ আপনি আপনার প্রিয়জনদের সমর্থন এবং আরাম দেবেন। আপনি আপনার সঙ্গীর সাথে ভাগ করা অভিজ্ঞতা এবং অভিযানগুলিতে সুখ খুঁজে পাবেন। একটি হৃদয়গ্রাহী আলোচনা স্থগিত সন্দেহগুলি সমাধান করবে এবং বিশ্বাসকে মজবুত করবে। পরিবারে সহানুভূতি পারস্পরিক হলে কথোপকথন ফলপ্রসূ হয়। বন্ধুত্বগুলি আনন্দ আনবে এবং প্রয়োজনে সহায়তা পাবেন। স্বাস্থ্যগত দিক থেকে সক্রিয় থাকা এবং ভালো অভ্যাস চর্চা করার উপর মনোযোগ দিন। ছোটোখাটো স্বাস্থ্য সমস্যা এড়াতে সতর্কতা অবলম্বন করুন। অধ্যান্তিকভাবে এটি আপনার অধ্যান্তিক অনুশীলনগুলির উপর মনোযোগ দেওয়ার এবং উচ্চতর আত্মার সাথে সঙ্গতি প্রতিষ্ঠা করার একটি ভালো সময়। অপ্রত্যাশিত পরিস্থিতির কারণে আজ আপনি কিছু অসুবিধার অনুভব করতে পারেন। শ্বাস নিন এবং পুনরায় মনোযোগ দিন। আজ আপনি আপনার ব্যক্তিগত উন্নতির উপর মনোযোগ দেওয়ার এবং নতুন চ্যালেঞ্জ খোঁজার প্রয়োজন অনুভব করতে পারেন। আপনি তথ্য এবং ব্যবহারিক পরীক্ষায় উভয়েই উৎকৃষ্টতা অর্জন করবেন। উভয় ক্ষেত্রেই উচ্চ নম্বর পাবেন। আপনি আপনার পড়াশোনায় সাহায্যের জন্য একটি স্কলারশিপ বা আর্থিক সহায়তা পাবেন, যা নতুন একাডেমিক সুযোগের দরজা খুলে দেবে। আজ আপনার দীর্ঘমেয়াদী লক্ষ্যগুলিতে পদক্ষেপ নেওয়ার জন্য একটি ভালো দিন। বড় চিত্রে মনোনিবেশ করুন এবং কৌশলগত পদক্ষেপ নিন। আজ আপনার নেতৃত্ব দেওয়ার এবং অন্যদের প্রেরণা দেওয়ার ক্ষমতা প্রাধান্য পায়। ক্যারিয়ার সংক্রান্ত এটি একটি ভালো সময় আপনার পেশাদার দিকনির্দেশনা নিয়ে চিন্তা করার জন্য। আপনাকে একটি মর্যাদাপূর্ণ প্রকল্পের নেতৃত্ব দেওয়ার প্রস্তাব দেওয়া হবে। ব্যবসায়ী উদ্ভাবনী ধারণাগুলি আপনাকে এগিয়ে যেতে সাহায্য করবে, তবে অধ্যবসায় একটি গুরুত্বপূর্ণ বিষয়। আপনি উল্লেখযোগ্য অগ্রগতি করতে সক্ষম হবেন, তবে একসাথে অনেক কিছু করার ক্ষেত্রে সতর্ক থাকুন। স্থিতিশীল আর্থিক অবস্থা ধাপে ধাপে সম্পদ গঠনে সাহায্য করে। ভালোবাসার জীবন শান্ত থাকবে, তবে কিছু ছোট ভুল বোঝাবুঝির প্রতি মনোযোগ দেওয়া প্রয়োজন হতে পারে। আপনার সঙ্গীর কাছ থেকে একটি উত্তেজনাপূর্ণ চমক আপনাকে মূল্যবান এবং ভালোবাসা অনুভব করাবে। একটি অপ্রত্যাশিত ভ্রমণ উত্তেজনা নিয়ে আসবে এবং আপনার বৈবাহিক বন্ধনকে গভীর করবে।
পরিবারের সম্পর্কগুলির মধ্যে উন্নত যোগাযোগ এবং বোঝাপড়ার মাধ্যমে উন্নতি হবে। বন্ধুত্বগুলি ফলপ্রসূ হবে, আনন্দ এবং ইতিবাচকতা প্রদান করবে। স্বাস্থ্য সংক্রান্ত একটি নতুন ফিটনেস রুটিন শুরু করার কথা বিবেচনা করুন, যাতে আপনি শারীরিক এবং মানসিকভাবে শক্তিশালী থাকতে পারেন। স্বাস্থ্য সংক্রান্ত কাজ এবং বিশ্রামের মধ্যে একটি ভারসাম্য বজায় রাখুন, যাতে অতিরিক্ত চাপ এড়ানো যায়। আজ এটি অভ্যন্তরীণ প্রতিফলন করার এবং নিজস্ব শান্তি খোঁজার জন্য আদর্শ দিন। আজ আপনি একটি ভুল বোঝাবুঝির কারণে কিছু সামান্য অসুবিধা অনুভব করতে পারেন। কিছু সময় নিন প্রতিফলন করতে এবং কোনো ভুল বোঝাবুঝি পরিষ্কার করতে। এটি নতুন প্রকল্প শুরু করার বা যে চ্যালেঞ্জগুলি ঝুলেছিল সেগুলি মোকাবিলা করার জন্য একটি ভালো সময়। যে বিষয়টি এক সময় চ্যালেঞ্জিং মনে হতো তা আপনার মনোযোগ এবং বোঝাপড়া বাড়ানোর সাথে সাথে সহজ হয়ে যাবে। আপনি একটি শিক্ষামূলক ঋণ অনুমোদন পাবেন, যা আপনাকে আপনার পড়াশোনা আরও এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে। আপনার সহিষ্ণু স্বভাবের জন্য সংসারে শান্তি রক্ষা পাবে। চিকিৎসার জন্য প্রচুর ব্যয় হতে পারে। সামাজিক সম্মান বৃদ্ধি পাবে। পেটের সমস্যার জন্য কাজের ক্ষতি হতে পারে। আইনি কাজে সমস্যা বাড়তে পারে। কাজের ভালো সুযোগ আসতে পারে। এই রাশির শুভ রং হবে নীল, শুভ সংখ্যা হবে 56, শুভ রত্ন হবে নীলা, শুভ দিক হবে দক্ষিণ দিক। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।